ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির অনুরোধ করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান। একই সঙ্গে হামাস প্রধান ইসমাইল হানিয়া সহ তিনজনের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারির আহ্বান জানান প্রধান কৌঁসুলি। সোমবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে প্রসিকিউটর অফিস। গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্টের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানার আবেদন করা হয়েছে। প্রসিকিউটর করিম খান জানিয়েছেন, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তিনি হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu সহ অন্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা চেয়েছেন। এই প্রথম যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ কারো বিরুদ্ধে পরোয়ানার অনুরোধ করা হলো আইসিসিতে। প্রধান প্রসিকিউটরের আবেদন বিবেচনায় নেওয়ার সম্ভাবনা রয়েছে আইসিসির। অর্থাৎ শিগগিরই Netanyahu, Gallant, Yahya Sinwar, Mohammad Deif, Ibrahim al Masri, Ismail হানিয়ার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে।